গুরুসাদেমান আমি আজকে যিনি মঞ্চেশ্বর মঞ্চে অধিষ্ঠিত সেই শ্রী শ্রী ঠাকুরের উত্তরশ্রী আজকে সম্পদ সম্পদ ঠাকুর মহোদয় উপস্থিত আছেন আমি সর্বপ্রথমে তার শ্রীচরণের প্রণাম জ্ঞাপন করছি এবং সাধুগুরু মহন্ত ভক্তবৃন্দ সহ শ্রী তারক থেকে সেই তারক উত্তরসূরি যে যুগল মূর্তিতে একীভূত আসনে আজকে সুবান সহ আমি সকল ভক্তবৃন্দকে প্রণাম রাখছি আমার প্রণাম গ্রহণ করেন কথা দীর্ঘায়িত না করে আমি কথা দীর্ঘ টানব না আমি শুধুমাত্র দুই একটি কথা বলেই আমি কথা শেষ করতে যাচ্ছি আজকে হলেন আমাদের হোলি খেলা এখানে যে বক্তব্য ধারা সেই ধারাবাহিকতার পরে আমি কোনো কথা বলতে পারি না যেহেতু আমি তেমন বক্তা নই তেমন শিক্ষিত নই তেমন শাস্ত্রজ্ঞানী নই আমি ধারাবাড়ি কথা ছেড়ে দিয়েই দুটি কথা বলবো সে হলো শ্রীধামে আজকেও কিন্তু होली খেলা হচ্ছে বলেন কি হচ্ছে না হ্যাঁ তার প্রমাণ সম্পত চক্রবর্তী লাললটে দেখেন আজকে ওই রঙের দাগ होली খেলা চলছে ফাগু খেলা চলছে ফাগ খেলা চলছে যেটা গুরুচত্ব চলিত আছে কেনই খেলা চললো শ্রীধামে এই শ্রীধামে এই খেলা আজও চলছে কেন চলছে সেখান থেকে আমি দুটি কথা বলছি দেখেন যখন শ্রীকৃষ্ণ আর রাধাকে নিয়ে দোলায় উঠবেন জুলান দোলায় উঠবেন অনেক কথা হয়ে গেছে সেসব কথা দিয়ে দরকার নাই জুলানে উঠলেন তখন সকলেই দেখলেন কিন্তু ধরিত্রী দেবী বললেন আমি তো দেখতে পারলাম না উনি একটা উকি মারলেন যখন একটা উকি মারলেন একটা ধাপ হয়ে গেল উনি তাও চরণ পেলেন না আরেকটা উকি মারলেন আর একটা ধাপ হয়ে গেল আর একটা উকি মারলেন আর একটা ধাপ হয়ে গেল এই তিনটি ধাপ দিয়ে আমাদের দোলপিলি তৈরি করলে হয় আমাদের যারা সাংঘর্ষি তারা কি বলছে তারা বলছে পাঁচটা সাতটা নয়টা নয়টার উপরে নাই এ বড় বিশেষ হয়ে না তাহলে তিনটা পাঁচটা সাতটা নয়টা ধাপ করে সেখানে দোলপিলি তৈরি করে তারপরে রাত্রিবেলায় বুড়ির ঘর পূরণ হয় এই একটা যুগের লীলা নয় এই কাহিনীটা একটা যুগের লীলা নয় এই লীলাটা হয়েছে সত্য যুগ থেকে আপনারা যাকে হিরণ্য কশিপু দেখেছেন এই হিরণ্য কশিপুর স্ত্রীর নাম কয়দু এই কয়াদু চারটি ছেলে ছিল আয়ুরাত হওয়া সংলা পুলহাত এবং একটা মেয়ে ছিল হলিকা যখন শ্রীকৃষ্ণ কদম বৃক্ষের ডালে এত সংক্ষেপে এত গুণ রহস্য বলা যায় না তারপরে আমার সাহিত্য অনেক শাস্ত্র এখানে তারা বুঝবেন তখন যমুনাতে জল আনতে যায় তখনই মনাসূর্বা বা মেডাসুর দত্ত নামে শ্রী অত্যাচার করতে সেখানে যায় তখন কোথায় তুমি প্রাণেশ্বর এ সময় বিপদের সময় তখনই শ্রীকৃষ্ণ স্বপ্ন ধারণ করে ওই মেনাসুরকে যখন

যে গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশি তম জন্ম জয়ন্তী আবার দেখেন একখানা গ্রন্থ শ্রী বারোশো এক পঞ্চাশ সালে বিচরণ তার জন্ম কাহিনীটা লিখছেন তার গুরুচাদ ঠাকুরের যিনি এক নিষ্ঠা ভক্ত ছিলেন বিচরণ পাগল তিনি লিখলেন বারোশো এক সাল ডাটা কালেকশন যিনি একজন লয়ারম্যান মহানন্দ হাদার মহানন্দ হাদার বাবু তিনি লিখলেন বারোশো তিপ্পান্ন সাল করছেন আপনারা কোন সমাধান অত বড় বিশ্ব বিজয়ী মানুষ তার জন্ম তারিখ তারিখটা দৈকে দিনে উদযাপিত যদিও ভক্তরা সেরকমের হতো করত কিন্তু তা করে না কেউ এমনি ভাবে করে কেউ অমনি ভাবে করে আজ যে গুরুচাঁদ ঠাকুর ঘটালেন জাতি না সমগ্র মানুষকে ওই তিনি যেমন প্রতিষ্ঠতা করেছিলেন শুধু নমরাই ব্রাহ্মণ মুসলমান তিনি পড়েছেন সেই স্কুলে পড়েছেন শুধু ভক্তবৃন্দ তিনি আর একটা কর্ম করলেন তিনি কি কর্ম করলেন কুরুচাঞ্চলিতে একটা কথা বললেন যদিও নমগ্রে জন্ম তবু আমি অনম তোমাদের একার না আমি আমার গুরুচাপ বললে ভুল হয়ে যাবে সারা বিশ্বের গুরুচাপ যে সমস্ত কথাকে বেদকে উৎখাত করা হয়েছে উপনিষদকে উৎখাত করা হয়েছে গীতাকে কে উৎখাত করা হয়েছে মহাভারতকে উৎখাত করা হয়েছে আপনারা তো আমার চাইতে অনেক বেশি ভালো জানেন পরিচয় রাজা তিনি ওই শরখের একস্পরা তার সঙ্গে হেঁটে যায় ওই সময় ওই রাজার কিন্তু রেদ হয়ে যায় তার একটা পাতাও পড়ে পড়েছিলো যখন পাতাও পড়ে পড়ে নয় ডিম্ব রূপে তাকে দেখা যায় ওই ডিম্ব রূপে যখন দেখা গিয়েছিল তখন একটা শাসান পাখি বাস পাখি ওই ডিমোটাকে নিয়ে ওই গঙ্গার মধ্যে চলে যায় যখন গঙ্গার উপদেশ যেতেছিল আবার একটা পাখি এসে তাকে তালা দিল ওই পাতা থেকে ওই টুকু ঝরে যায় তখন একটা বল মাছ তাকে গিলে খায় যখন বল মাছে গিলে খেলো ওই বল মাছের পেটের মধ্যে একটা কন্যার জন্ম হলো ওই কন্যা যখন দাস রাস করাই করে কিনে নেয় ওই বলটাকে কিনে নেয় ওই বলটাকে যখন কেটে দিল ওই বলের পেটের মধ্যে একটা কন্যা দেখতে পেল সেই কন্যাটাকে নাম রাখলো মৎস্যগন্ধা যারে কয় পরাশর ওই বশিষ্ট বংশুধার ব্রহ্ম বংশদা তিনি ওই খেয়া দিতে যায় তখন ওই নদীর মাঝে তখন ওই কুয়াশাকে ডাক দেয় কুয়াশাকে যখন ডাক দিলো পরাশার্থ গর্বদান দিলো সেই গর্বে কিলু অভিহেৎ বিবাহের বিয়ে দেউ জন্ম হয় এই কথা যদি বলা যায় তাহলে কি করে সেই বেদ ও পেশাদার বৃন্দাবন দাস সেই বেদ ও পেশাবাদ হয় সেই বেদেও পেশাবাদ হরিলি নাই

একেবারে ধারাব অস্ত্র তিনি আজকে তার মুখে বেদমাত্র হয় যখরে তিনি ওই নিরাপৃত লিখতে যায় ওই সরস্বতী যিনি কৃপা করেছিলেন তাকে তিনি সরস্বতীর কৃপা তিনি সেই শাস্ত্র লিখে দেয় চৈতন্য চরিতা অমৃত যে গ্রহণ তোকান একেবারে ঠকস্থ কণ্ঠস্থ মুখস্থ ছিল তার বর্তমান সেই চরিতা যদি উৎখাত করা হয় মজুর ধর্ম কোথায় দাঁড়ায় আমি হব অন্তর্ম তুমি শ্রীবাশ দাদা নিত্যং হবে নরত্তম দাস এবেলিলা তার তিন প্রভু যাইয়ের ক্ষেত্র শান্তদান্ত এবেলিলা বড়ই বধূ শান্তদান্ত প্রিয়বন্ত শ্রী হরিটাকে এখানে আমাদের শব্দসার বলে আছেন চৈতন্য মহাপ্রভু অসমস্ত অসমত্ব কর্মগুলি শ্রী শ্রী হরিটাকে সমাপ্ত করার জন্য তিনি এসেছিলেন বীরচন্দ্র সেনগুপ্ত লিখছেন আজকে যিনি মঞ্চে পরে আছেন

তার কোন সিদ্ধান্ত নাইভাগ লিখেছেন আমাদের সম্পদ যখন বর্ণন হয়েছেন আমি দেখেছি ভাগবত চৌষাতে এক একটা শোকের করেছে আপনি নবকূলে জন্মগ্রহণ করেছেন আপনি হয়েছেন আপনি পন্ডিত হয়েছেন আপনি আব্দতত্ত্ব কাব্যতীর্থ স্বরঙ্গ বি সমস্ত দর্শন মুখস্থ করেছেন আপনি ওই বেদ থেকে একটা সুর দিয়ে আপনি জাতির জন্য বিশ্লেষণ দেন ওই অস্ত্র নিয়ে জাতির সঙ্গে বুঝতে হয় বুঝতে পারি খালি হাতে কোনোদিন বুঝা যাবে না এই জন্য আমার ক্ষুদ্র কেন বলে যে আপনারা যখন বিদ্যান হয়েছেন তখন আমাদের দায়বাগ লিখেন আমাদের মৃত করা লিখেন আমাদের জাতির ইতিহাস লিখেন তারপরে হাত দেন আমার অনেক কথা ছিল আমি ভাবনা এনে আমার পক্ষে আমি এইখানেই আহ বিশ্রাম দিলাম পরবর্তীতে যদি হয় আবার বলবো কলে মো হতে অপমান হত রে যেখানে তাহ বিশালের উত্তর শুনিবসা যেখানে ঠাকুরের উত্তর শুনিবসা আমি এক ধ্বংস পাগলের মতন বক্তব্য দেখব সেই বক্তব্য কোনোদিন বক্তব্য হবার নয় আমি একটা কথাই বলতে চাই শাস্ত্র থেকে সিট কেপলে বেদ থেকে সিট কেপরে ছিল ওই ভন্তু ধরনের সৃষ্টি হয়েছিল আবার নতুন ধরনের সৃষ্টি হবে

স্কুলত হব শচীন নন্দন শচীন নন্দন এই অনর্পিত ধন দিতে যত এসেছিল জীবের ঘরে ঘরে সেই ধন দেওয়া হলো না তিনি আবার পুনরাবর্তন করবেন তার প্রমাণ ও শ্রীকুশাই নয় এবার পূর্ববঙ্গ বাকি ছিল পুরাইতে ভক্তের বাঞ্ছা পুরো এলো সঙ্গে লয়ে ভক্তগণ ও প্রেমের অংশে মগন জগতে প্রেম সুদা করে বরিশম আমি আর গানটি গাইতে চাই না

উনিশশো সালে বঙ্গভঙ্গ আন্দোলনের পরে একমাত্র শ্রী শ্রী হরিচাঁদুসাব্রা এই পূর্ববাঙ্গায় করো সাধুভামরের আগমন হয় নাই কোনোদিনও হয় নাই সেই আগমনমাত্রাকে আমরা সুসংবাদ জানাই আমরা প্রণাম জানাই আমরা শাস্ত্র বিরোধী কথা বলতে জানি না যদিও শিক্ষিত হয় তাহলে আমরা শিখকে বলবো আমাদের শুধুমাত্র নমোজ কিনা আমরা দেশে আমাদের সম্মুখে মুসলিম আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে আর বিভিন্ন জাতি আছে বিশ্বাস আছে তাদের কাছে দিয়ে যদি আমাদের দাঁড়াতে হয় তার সর্বপ্রথমই আমাদের বেদ উপনিষদকে নিয়ে দাঁড়াতে হবে ওই বেদ উপনিষদকে দিয়ে আমাদের হলিটার পরিষদকে দাঁড় করাতে হবে তাহলে বিশ্ব ভীত হবে পরিষ্কর ভীত এই কথা বলার মত কথা শেষ হলো পরিষদ